আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 1 ফেব্রুয়ারি শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, মধ্যবিত্তের বড় উপহার নরেন্দ্র মোদীর, 12 লক্ষ পর্যন্ত আয়ে দিতে হবে না কর। বাজেটে কৃষকদের জন্য বড় ঘোষণা, আসামে হচ্ছে ইউরিয়া প্ল্যান্ট। দিল্লির ভোটের আগে জোর ধাক্কা কেজরির, একসঙ্গে ইস্তফা 7 আম আদমি পার্টির বিধায়কের। প্রতিটি জেলা হাসপাতালে ক্যান্সার সেন্টার, বাজেটে বড় ঘোষণা অর্থমন্ত্রীর। মহাকুম্ভে মৃত 100, সংখ্যা লুকোচ্ছে যোগী সরকার। দিল্লি যাত্রার আগে বিস্ফোরক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ক্লান্তিকর, রাষ্ট্রপতিকে কটাক্ষ করে জোড়া আক্রমণের মুখে সোনিয়া গান্ধী। এবং সর্বশেষ খবরটি হল, রাস্তার কাজে দুর্নীতি খুব কাটাখালে। এবারে শুনুন বিস্তারিত খবর। মোদী সরকারের দ্বিতীয় বাজেটে আয়করে বিশাল ছাড় দেওয়া হলো মধ্যবিত্তদের। আজ নির্মলা সীতারমনের বাজেটে আয়কর ছাড়ের পরিমাণ 7 লক্ষ থেকে বাড়িয়ে করা হলো 12 লক্ষ টাকা পর্যন্ত। সেই সঙ্গে অর্থমন্ত্রীর ঘোষণা, আগামী সপ্তাহে আসছে নতুন আয়কর বিল। এক কথায় বলা যায়, তৃতীয়বার ক্ষমতায় আসার পরই আয়কর নিয়ে হতে চলেছে বড়সড় রদবদল। বাজেট পেশের আগে শুক্রবার নরেন্দ্র মোদী বলেছিলেন, প্রার্থনা করব মা লক্ষ্মী গরিব এবং মধ্যবিত্তদের উপর সদয় হবে। এরপরে আজ নির্মলার বাজেটে সেই সম্ভাবনাই হলো সত্যি। আজ বাজেট পেশের সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রী ঘোষণা করেন, সরকারি ও বেসরকারি সংস্থার বেতনভোগীদের বছরে 12,75,000 টাকা পর্যন্ত আয়ে শূন্য রাখা হয়েছে করের পরিমাণ, অর্থাৎ 12 লক্ষ টাকা পর্যন্ত আয়ে দিতে হবে না কোনো কর। উল্লেখ্য, 2024 সালে পূর্ণাঙ্গ বাজেটে নতুন কর কাঠামোর ক্ষেত্রে স্ট্যান্ডার্ড ডিডাকশনের পরিমাণ 50,000 থেকে বাড়িয়ে 75,000 টাকা করে নির্মলা। তবে এবার সেই কাঠামোর কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ বেতনভোগীদের ক্ষেত্রে 12,75,000 টাকা পর্যন্ত আয়ে দিতে হবে না কোনো কর। অন্যদিকে এবারের বাজেটে প্রবীণদের জন্য বড় ঘোষণা করা হয়েছে, তারা 50,000 থেকে বেড়ে 1 লক্ষ টাকা পর্যন্ত আয় করে ছাড় মিলবে। এক কথায় বলা যায়, এবারের বাজেটে আয়করের উপরে বিশেষ নজর দিয়েছে মোদী সরকার। অপরদিকে অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের বাজেটে কৃষকদের নিয়ে বড় ঘোষণা। কৃষিতে উৎপাদনশীলতা কম হওয়ায় নানা রকম শস্য ফলানোর দিকে নজর সরকারের, সেচের প্রতি নজর, সেচ ব্যবস্থা চারিদিকে ছড়িয়ে দেওয়া হবে। প্রধানমন্ত্রী ধন ধান্য যোজনার দিকে আরো কৃষককে জুড়তে হবে। 6 বছরের প্রকল্প নিচ্ছি, ডাল উৎপাদনে আত্মনির্ভর হতে পারি। তৈল বীজ উৎপাদনেও জোর দেওয়া হবে। মৎস্য উৎপাদনে আমরা দ্বিতীয়, এর জন্য আলাদা ইকোনমিক জোন। অর্থমন্ত্রী জানালেন, বিহারে মাখানা বোর্ড তৈরি হবে, মাখানার জন্য বিশেষ সুবিধা দেওয়া হবে। এছাড়া উচ্চ উৎপাদনশীল বীজে জোর দেওয়া হচ্ছে। বলেন, মৎস্য উৎপাদনে আমরা সারা পৃথিবীতে দ্বিতীয়। আর তুলা চাষিদের জন্য পদক্ষেপ নেওয়া হচ্ছে যাতে তারা সামনে এগোতে পারে। তিনি বলেন, সরকার 3টি ইউরিয়া প্ল্যান্ট তৈরি করবে পূর্ব ভারতে, হবে আসামে একটি। কিষাণ ক্রেডিট কার্ড 3 থেকে বৃদ্ধি করে 5 লক্ষ করা হয়েছে।
100টি জেলা ধনধান্য প্রকল্পের সুবিধা পাচ্ছে। প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি প্রকল্পের পরিধি প্রসারিত করা হবে। দুগ্ধ ও মৎস্য চাষের জন্য 5 লক্ষ টাকা পর্যন্ত ঋণ, ফল ও সবজির জন্য বিশেষ পরিকল্পনা। সরকার তুর, উড়াদ এবং মসুর ডালের উপর জোর দিচ্ছে বলেও বাজেট বক্তৃতায় জানান অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। অপরদিকে প্রতিটি জেলা হাসপাতালে ক্যান্সার সেন্টার, বাজেটে বড় ঘোষণা অর্থমন্ত্রীর। 2025 সালের কেন্দ্রীয় বাজেটে স্বাস্থ্য খাতে একটি বড় ঘোষণার মাধ্যমে চিকিৎসা সুবিধার বিস্তার ঘটানোর পরিকল্পনা করেছে ভারত সরকার। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন জানিয়েছেন, আগামী 3 বছরের মধ্যে দেশের প্রতিটি জেলায় ক্যান্সার সেন্টার স্থাপন করা হবে। এই সেন্টারগুলি জেলা হাসপাতালগুলিতেই তৈরি করা হবে, যার ফলে ক্যান্সারের চিকিৎসা সহজলভ্য হবে দেশের প্রতিটি কোনায়। প্রাথমিকভাবে 200টি ক্যান্সার সেন্টার স্থাপনের পরিকল্পনা করা হয়েছে। এছাড়া দেশে চিকিৎসকদের সংখ্যা বাড়াতে সরকারের আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপের কথা জানান অর্থমন্ত্রী। তিনি ঘোষণা করেন, মেডিকেল কলেজগুলিতে 10,000 আসন বৃদ্ধি করা হবে। এর মাধ্যমে দেশের শিক্ষার্থীরা আরও বেশি সংখ্যায় মেডিকেল শিক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং চিকিৎসকের অভাব কাটানো যাবে। স্বাস্থ্যসেবায় আরও একটি বড় পদক্ষেপ হল গিগ ওয়ার্কারদের জন্য স্বাস্থ্য বীমা এবং সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতায় তাদের সুরক্ষা নিশ্চিত করা। গিগ ওয়ার্কারদের জন্য সরকারের বিশেষ ব্যবস্থা অনুযায়ী প্রায় 1 কোটি কর্মী স্বাস্থ্য ও বীমার সুবিধা পাবেন। এর ফলে এই বিভাগের কর্মীরা স্বাস্থ্যসেবা পেতে সক্ষম হবেন, যা তাদের জীবনযাত্রার মান বৃদ্ধি করবে। নির্মলা সীতারমনের বাজেটে স্বাস্থ্য খাতের এইসব বড় ঘোষণা দেশের নাগরিকদের জন্য নতুন আশা এবং সুবিধা নিয়ে আসবে। ক্যান্সার সেন্টার, মেডিকেল আসন বৃদ্ধি এবং গিগ ওয়ার্কারদের জন্য স্বাস্থ্য বীমা সুরক্ষা, এই পদক্ষেপগুলো ভারতের স্বাস্থ্য ব্যবস্থার এক নতুন দিগন্ত উন্মোচন করবে। অপরদিকে চাপ বাড়ল কেজরিওয়ালের। দিল্লি বিধানসভা নির্বাচনের 5 দিন আগেই একসঙ্গে আম আদমি পার্টি ছাড়লেন 7 বিধায়ক। দলের সুপ্রিমোকে চিঠি লিখে দলের সদস্য পদ ছাড়ার কথা জানিয়েছেন তারা। কেন তারা দল ছাড়লেন? দল ত্যাগী বিধায়ক ভাবনা গৌর জানিয়েছেন, কেজরিওয়াল এবং আপের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলা এই সিদ্ধান্ত। তবে আম আদমি পার্টির এক সূত্রের দাবি, আসন্ন বিধানসভা নির্বাচনে টিকিট না পেয়ে দল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন বিধায়করা। ভাবনা ছাড়াও আপ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন আদর্শনগরের বিধায়ক পবন শর্মা, মেহরৌলির বিধায়ক নরেশ যাদব, ত্রিলোকপুরীর বিধায়ক রোহিত কুমার, জনকপুরীর বিধায়ক রাজেশ ঋষি, কস্তুরবানগরের বিধায়ক মদন লাল এবং বিজিওসানের বিধায়ক BS জুন। গত নির্বাচনে ভাবনা পালাম থেকে লড়েছিলেন, জিতে বিধায়ক হন। তবে আপ এবার ওই কেন্দ্রে তাকে প্রার্থী করেনি। শুক্রবার পদত্যাগী চিঠিতে ভাবনা টিকিট না পাওয়ার কথা উল্লেখ করেননি, তবে দল ছাড়ার কারণ হিসেবে কেজরিওয়ালের প্রতি বিশ্বাস হারানোর কথা বলেছেন। একই কারণ দেখিয়েছেন মদনও। আপ সুপ্রিমো এবার এই 7 বিধায়ককে পুনরায় ভোটে টিকিট না দিয়ে নতুন মুখ এনেছেন। আদর্শনগর থেকে টিকিট দেওয়া হয়েছে মুকেশ গোয়েলকে, জনকপুরীর আপ প্রার্থী প্রবীণ কুমার, বিজয়সান থেকে সুরেন্দ্র ভরদ্বাজকে টিকিট দিয়েছেন কেজরি। পালামে ভাবনার জায়গায় এবার আপের টিকিটে লড়ছেন যোগিন্দর সোলাঙ্কি। দিল্লি বিধানসভা নির্বাচনের মাত্র 5 দিন আগে দলের 7 বিধায়কের ইস্তফা নিঃসন্দেহে অরবিন্দ কেজরিওয়ালের পক্ষে একটা বড় ধাক্কা। এবার তিনি কিভাবে সেই ধাক্কা সামাল দেন সেটাই দেখার।
অপরদিকে মহাকুম্ভের বিপর্যয়ে মৃতের সংখ্যা গোপন করা হচ্ছে, বিস্ফোরক এই অভিযোগ ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। মহাকুম্ভের বিপর্যয়ে 30 জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে উত্তরপ্রদেশ সরকার। তবে এই সংখ্যা নিয়ে সন্দিহান তিনি। দিল্লি যাত্রার আগে দমদম বিমানবন্দরে দাঁড়িয়ে যোগী প্রশাসনকে এভাবেই বিঁধলেন অভিষেক। সাংসদ অভিষেক বলেছেন, উত্তরপ্রদেশ সরকার কখনো বলছে 30 জন, কখনো বলছে 40 জন। তবে মহাকুম্ভে কমপক্ষে 100 জনের মৃত্যু হয়েছে। মৃতের সংখ্যা গোপন করার চেষ্টা চলছে। তিনি বলেছেন, গরিব মানুষের জন্য কোনো ব্যবস্থা নেই। বিজেপি বিরোধী কোনো রাজ্যে এমন ঘটনা ঘটলে রাষ্ট্রপতি শাসনের দাবি উঠত। বড় বড় উদ্যোগপতিদের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে, তাদের খাতির করে নিয়ে যাচ্ছে প্রশাসন। মহাকুম্ভের বিপর্যয় অত্যন্ত দুঃখজনক। আমি আশা করব এই ঘটনা থেকে যেন শিক্ষা নেয় বিজেপি। তারা কোনো ঘটনা থেকে শিক্ষা নেয় না, ভাবে দেশটাকে কিনে রেখেছি। অভিষেকের মতে মহাকুম্ভে এত মানুষ যখন যাবে তখন মিনিমাম ব্যবস্থাপনা থাকা দরকার ছিল। এখানে পরিকল্পনা কম, ব্যবস্থা নেই, শুধু প্রচার। উল্লেখ্য, 144 বছর পর বিরল ত্রিবেণী যুগ পড়ে মহাকুম্ভে। মৌনী অমাবস্যা উপলক্ষে দ্বিতীয় শাহী স্নান ছিল গত 18 জানুয়ারি গভীর রাতে। সূত্রের খবর, রাত 2টা নাগাদ সঙ্গম স্নানের উদ্দেশ্যে জড়ো হয়েছিলেন অসংখ্য পুণ্যার্থী। 10,000-এর বেশি মানুষ একসঙ্গে স্নান করতে ভিড় জমান। তখনই 11 থেকে 17 নম্বর খুঁটির মাঝে ভিড়ের চাপে ব্যারিকেড ভেঙে যায়। তার জেরে পদপিষ্ট হয়ে প্রাণ হারান 30 জন। তার মধ্যে মৃত বাংলার 3 জন, এখনো নিখোঁজ অনেকে। অপরদিকে দিল্লি ভোটের আগে বিজেপির হাতে গরমাগরম ইস্যু তুলে দিলেন সোনিয়া গান্ধী, সৌজন্যে দ্রৌপদী মুর্মু। একদিকে রাষ্ট্রপতি ভবনের তীব্র সমালোচনা, অন্যদিকে বিজেপির সরাসরি আক্রমণ। এক কথায় বেকায়দায় কংগ্রেস। শুক্রবার বাজেট অধিবেশনের সূচনায় প্রথম মাফিক সংসদের যৌথ অধিবেশনে ভাষণ দেন রাষ্ট্রপতি। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাষ্ট্রপতির ভাষণ সম্পর্কে কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী বলেন, ওকে খুব ক্লান্ত মনে হচ্ছিল, ভালো করে কথা বলতে পারছিলেন না, বড় অসহায় মনে হচ্ছিল। এ নিয়ে রাজনীতির আঙ্গিনা গরম হয়ে ওঠার মধ্যেই রাষ্ট্রপতি ভবনের তরফে বিকেলে এক বিবৃতিতে বলা হয়েছে, সাংসদ সোনিয়া গান্ধীর মন্তব্য কুরুচিকর, দুর্ভাগ্যজনক এবং বর্জনীয়। অন্যদিকে দিল্লিতে ভোটের এক প্রচার মঞ্চে ভাষণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, রাজ পরিবারের ঔদ্ধত্য কোন পর্যায়ে পৌঁছলে দেশের রাষ্ট্রপতি সম্পর্কে এমন কুরুচিকর মন্তব্য করা যায়, তা এদিন কংগ্রেস নেত্রী দেখিয়ে দিয়েছেন। বিজেপি এ ব্যাপারে সোনিয়া গান্ধীর ক্ষমা চাওয়া উচিত বলে দাবি জানিয়েছে। অন্যদিকে প্রিয়াঙ্কা গান্ধী তার মায়ের বয়সের উল্লেখ করে বলেছেন, রাষ্ট্রপতিকে অপমান করার উদ্দেশ্যে তিনি মোটেও এমন কথা বলেননি। বিজেপি অযথা এ নিয়ে রাজনীতি করছে, সংবাদ মাধ্যমও ফুলিয়ে ফাঁপিয়ে খবর দেখাচ্ছে। একজন বয়স্ক মহিলার সাধারণ মন্তব্য নিয়ে এমন রাজনীতি করার জন্য বিজেপির ক্ষমা চাওয়া উচিত বলেও প্রিয়াঙ্কা দাবি করেছেন।
শুক্রবার বাজেট অধিবেশনের সূচনায় সংসদের যৌথ অধিবেশনে ভাষণ দেন রাষ্ট্রপতি। দীর্ঘ ৫৯ মিনিটের ভাষণে মোদী সরকারের বিভিন্ন সাফল্যের কথাই মূলত তুলে ধরেন মুর্মু। এরপর ছেলে রাহুল ও মেয়ে প্রিয়াঙ্কা গান্ধী ও অন্য সাংসদদের পাশে নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে সোনিয়া বলে ফেলেন, রাষ্ট্রপতিকে খুব ক্লান্ত মনে হচ্ছিল, ভালো করে কথা বলতে পারছিলেন না, অসহায় লাগছিল তাকে। একটি সূত্রে বলা হয়েছে, ওই সময় রাহুলকে বলতে শোনা গেছে, রাষ্ট্রপতি একই কথা বারবার বলছেন, ভীষণ বোরিং। কংগ্রেস থেকে এদিন সরাসরি কোনো প্রতিক্রিয়া জানানো না হলেও প্রিয়াঙ্কা গান্ধী তার মায়ের পক্ষে দাঁড়িয়েছেন। তিনি বলেছেন, কোনো আনুষ্ঠানিক বক্তব্য পেশ করেননি সোনিয়া, তিনি দলের অন্যদের সঙ্গে কথা বলছিলেন এবং কথার ফাঁকেই বলেছেন, রাষ্ট্রপতির ভাষণটি এত দীর্ঘ হয়েছে যে তাকে ক্লান্ত দেখাচ্ছিল। তাছাড়া মায়ের বয়স ৭৮, তার কথা নিয়ে এমন রাজনীতি করা মোটেও উচিত হচ্ছে না বিজেপির। দ্রৌপদী মুর্মু ও সোনিয়া গান্ধী দুজনেই বয়স্ক মহিলা, এ বিষয়টি সবার বোঝা উচিত। অপরদিকে রাস্তার কাজে দুর্নীতি খুব কাটাখালে। বর্তমান সরকার দুর্নীতিমুক্ত দেশ গঠন করতে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আর এই সময় হাইলাকান্দি জেলার পূর্ত বিভাগের কর্মকর্তারা কাটাখালে সড়কের কাজে আলগাপুরের বিধায়ক তার পুত্রকে নিয়ে অবাধ দুর্নীতি চালিয়ে যাচ্ছে। গত মাসে কাটিগড়া বিধানসভা কেন্দ্রের শ্রীপুর প্রথম খণ্ডের জনগণ এবং আলগাপুর বিধানসভা কেন্দ্রের কালীনগর তৃতীয় খণ্ডের জনগণ একত্রিত হয়ে কাটাখাল পুলিশ ফাঁড়ির পাশ থেকে কালীনগর সরোজিনী হাসপাতাল পর্যন্ত সিসি ব্লকের রাস্তার কাজের দুর্নীতির বিষয়ে প্রতিবাদ করলেও কোনো লাভ হয়নি, বরং কাজের দুর্নীতি দ্বিগুণ হয়েছে। শুক্রবার আবারও কাজের লাগামহীন দুর্নীতি দেখে স্থানীয়রা কাজ বন্ধ করে দিয়েছে। পূর্ত বিভাগের কর্তারা আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী ও তার ঠিকাদার পুত্র সাদিক আহমেদ চৌধুরীকে দিয়ে রাস্তার কাজে আগের চাইতে দ্বিগুণ দুর্নীতি চালিয়ে যাচ্ছেন। এ নিয়ে তিনবার প্রতিবাদ করার পরও আজ পর্যন্ত কাজের কোনো তথ্য ফলক লাগানো হচ্ছে না। এসব দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিতে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, হাইলাকান্দির জেলা কমিশনার নিসর্গ হিবারে গৌতম ও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয় জনগণ। এ বিষয়ে পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করলে তিনি বলেন, এ বিষয়ে আজ সরেজমিনে উপস্থিত হয়ে বিষয়টি খতিয়ে দেখবেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।